নমস্কার, কেমন আছেন সবাই? আজকে এই মালভা আর হলিহক গাছগুলোকে ফাইনাল পটিং করে দিচ্ছি। তার জন্য আমি মাটি রেডি করে রেখেছি। পঞ্চাশ ভাগ বাগানের মাটি, তিরিশ ভাগ কোকোপিট আর কুড়ি ভাগ মতো কিচেন কম্পোস্ট নিয়েছি। আর সেই মধ্যে পঞ্চাশ গ্রাম সর্ষের খোল মিশিয়ে মাটিটাকে রেডি করে রেখে দিয়েছিলাম তিন চার দিনের জন্য। আজকে আমি এই গাছগুলোকে তাই বসিয়ে দিচ্ছি। হলিহক ফুল আর মালভা অনেক দিন ফুলটা গাছে ধরে থাকে, গাছে সেরকম কোনো পরিচর্যা লাগে না। গাছগুলো দেখতে অনেকটা ঢ্যাঁড়স গাছের মতো হয়, কোনো পোকামাকড়েরও আক্রমণ সেরকম একটা হয় না। আর যদি হয় তখন যে কোনো ফাঙ্গিসাইড এই গাছে ব্যবহার করা যেতে পারে। এর অন্য সব গাছের জন্য যেই ফাঙ্গিসাইড ব্যবহার করছেন সেগুলো দিলেই যথেষ্ট। খুব বেশি জল দিতে হয় না, আবার বেশি জল হয়ে গেলে ভয় নেই, গোড়া পচে যাওয়ার বা শিকড় নষ্ট হওয়ার কোনো ভয়ই থাকে না। মোট কথা হলো এই গাছে কোনো ঝামেলাই নেই। শীতের বাগানে ডালিয়া, পিটুনিয়া, গাঁদা এই সব ফুল গাছগুলোর সাথে বাগানে দু চারটে মালভা আর হলিহক ফুল গাছ করা যেতেই পারে।